তো ভাই সাহেব কাল আমরা গেছিলাম বটেশ্বর, bateshwar box competition দেখতে। তো বক্স কম্পিটিশন তো সেরকম কিছুই দেখতে পেলাম নাই, এক গাদা ভিড় দেখে আর আমরা ঘর এলাম।
এই যে ভাই সাহেব লাইন দেখতে পাচ্ছ, এইখান থেকে লাইন শুরু হয়েছে প্রায় মন্দির পর্যন্ত। এখান থেকে বলতে গেলে প্রায় পাঁচশো মিটার মতন লাইনেই ছিল, কয়েক হাজার লোক লাইনে দাঁড়ায় ছিল।
প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছ, অনেক
অনেক দূর দূর থেকে জল নিয়ে আসছে।
এত দূর লাইন। তাহলে রাত্রি
সম্ভবত যতটা শুনলাম মোহনপুর বলে একটা মেদিনীপুরের জায়গা আছে, সেইখান থেকে কাঁসাই নদী থেকে মানে কংসাবতী নদী থেকে জল তুলে এখানে বাবা বটেশ্বরের মাথায় জল ঢালছে।
ভাই সাহেব ভিড় দেখতে পাচ্ছ, একদম প্রায় কয়েক হাজার লোক লাইন দিয়ে আছে। সব আমাদের বয়সী ছেলে দেখতে পাচ্ছ, সব কলসি নিয়ে নিয়ে যাচ্ছে। ওইটা বাবার মন্দিরের মেন গেট, ওই যে ওইখানে কিন্তু ঢুকছে, ওইখানে জল দিচ্ছে, ওখানে জল দেওয়ার পরে এইদিকে আরো দু জায়গায় জল দিচ্ছে। ভাই সব জল ঢালে ঢালে একবারে বলে বাবা এখানে দেখতে পাচ্ছ ডুবে গেছে।
এই সাইডে মেলা হচ্ছে, এই সোজা সোজা গলি গলি রাস্তা আছে, আর ওই সোজা ওই সোজা হয়ে ঢালাই রাস্তা আছে, সাইডে মেলা হচ্ছে কিন্তু। ভাই সাহেব বটেশ্বরের মেলাটা কিন্তু এই মন্দিরটাতে বাবা ভোলানাথ আছে, যা, যা বটেশ্বর নামে পরিচিত সবার কাছে।
প্রচন্ড ভিড় ভাই সব, প্রচন্ড ভিড়।
তো এইখানে জল ঢালা উপলক্ষে কিন্তু হয়।
তো ভাই সাহেব দেখো একটা জিনিসই বলছি, সেই লোক বলে যে ইউটিউবের ভিডিও দেখে বিশ্বাস করিও না। যেমন দেখাবে তোমাকে একটা মেয়েকে ধান ঝুড়ে নিয়ে যায় কি করলো, কিন্তু ভিডিওটা খুলে দেখবে যে ধান ঝুড়ে নিয়ে যায় করে ওকে ধান কাটা করাচ্ছে। সেরকম আমরা বক্স কম্পিটিশনের আপডেট শুনি করে গেছিলাম যে কনফার্ম এগুলো এগুলো আসছে, কিন্তু যাইয়ে শুধু দেখতে পেলাম একমাত্র বিভি মিউজিক আসছিল আর mk music একটা আসছিল বড় সেট আপের মধ্যে। কিন্তু mk মিউজিককে আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, বারোটা একটা দুটা তিনটা মানে বারোটা একটা পর্যন্ত অপেক্ষা করলাম, কিন্তু mk music বটেশ্বরের ওখানে পৌঁছাতে পারে নাই। আর বিভি মিউজিক প্রথম থেকেই ওখানে বাজতি ছিল, যেটা আগের বছর যারা চন্দনা মিউজিক করেছিল সেই তারা কিন্তু আনিছিল বিভি মিউজিক। তো ভালো রেজাল্ট করেছিল, কারণ আমি তিন চারটে ভিডিও দেখো অলরেডি তার বানাই ফেলেছি। আর ছোট ছোট সেট আপ অনেকগুলো ছিল, তার মধ্যে ছিল হ্যাপি সাউন্ড, আরেকটা ছিল ধর্মরাজ সাউন্ড, আরেকটা আমরা আসার পরে একটা বিভি মিউজিকের সঙ্গে কম্পিটিশান হলো, যার নাম ছিল দেবদূত সাউন্ড, যার সঙ্গে বিভি মিউজিকের কম্পিটিশন হয়। সেটাও আমরা আসার পরে মানে কম্পিটিশান দেখতেই আমরা বিশেষ করে গেছিলাম, কারণ আমরা ইউটিউবে ভিডিও বানাই জানো তো। কম্পিটিশান আমরা সেরকম কিছু দেখতে পেলাম না। শুনছিলাম যে এম কে মিউজিক আসবে আর বিভি মিউজিকের সঙ্গে কম্পিটিশান হবার চান্স কিন্তু ছিল, কিন্তু এম কে মিউজিক হ্যাঁ আমরা যতক্ষণ ছিল ছিলাম ততক্ষণ পর্যন্ত তো আসে নাই। কিন্তু আমরা আসার পরেও কারো কোনো ভিডিওতে সেরকম আপডেট দেখতে পাইনি। কিন্তু দেবদূত সাউন্ড বলে যে একটা বাংলা বক্স ছিল, সিক্স ডি না ফোর ডি বললেও জানি, সেই বক্সটার সঙ্গে কিন্তু বিভি মিউজিকের কম্পিটিশান হয়। তো বিভি মিউজিক ভাই সাহেব আমরা যখন ফার্স্ট ছিলাম তখন তখন থেকে কিন্তু ভালো একদম দারুণ রেজাল্ট করেছে, বিশ্বাস করো মারাত্মক লেভেলের প্রেশার ছিল। আর একটা কথা, কোনো জায়গায় কোনো কম্পিটিশান দেখতে যাওয়া আর যাই করো, একটা কথাই বলবো, একটু ভালোভাবে খোঁজ খবর না নিয়ে কোনো জায়গায় যাওয়াটা আমাদের মনে হবে যে বোকামির কাজ হবে। কারণ আমরা এই জায়গায় যাইয়ে একটা জিনিস ফিল করলাম যে অনেক লোকেই বলছিল যে নিজেদের নিজেদের যারা যারা সেট আপ বুক করেছে তারা কিন্তু সবাই গোপন রেখেছে, কিন্তু পরবর্তীকালে যখন সকাল থেকে দুপুর হয়ে গেল তখন বুঝতে পারলাম যে কোনো সেট আপেই বুক থাকে নাই, একটা সেট আপেই বুক ছিল, সেটা হচ্ছিল বিভি মিউজিক, ওইটা বাদ ছিল, বাকি কোনো সেট আপের কোনো আপডেট আমরা পাইনি। আর অবশ্য দেখতেও পাইনি, যদি ছিলও তাহলে তো যাই হোক একটা ইউটিউবে আর একটা সেরকম ব্যাপার চলতো। তো যাই নিয়ে মানে আমরা ইউটিউবের ভিডিও বিশ্বাস করে গেছিলাম, কিন্তু সেখানে যাই করে সেরকম কোনো আপডেট পাইনি, কারো মুখে মানে সেই কথাগুলো বলে নাই যে এই সেটগুলো ছিল নাই বা আসবে নাই। তো যাই হোক, পরবর্তী নেক্সট কালে যদি যাবো অবশ্যই ভালোভাবে খবর নিয়ে করে যাব, তোমাদেরকে সঠিক জিনিসগুলো যাতে দেখাতে পারি সেই জিনিসগুলো নিয়ে ভিডিওতে বলবো। আর চলো তোমাদেরকে এই দুটো সেট আপ আসছিলো সেগুলো আরও তোমাদেরকে প্রমাণ দেখা দিচ্ছি যে ধর্মরাজ সাউন্ড বলে একটা সেট আপ ছিল ছোটো, আর আরসিএফ এর বললো, আর হ্যাপি সাউন্ড হ্যাপি মিউজিকের একটা সেট আপ ছিল ছোটো দুটো, যেটা দুটো বেস আর দুটো মিড ছিল মনে হচ্ছে এরকমই। চলো নেক্সট ভিডিও তোমাদেরকে দেখি বাগনান যদি যেতে পারি তো বাগনানের কিছু তোমাদেরকে ভিডিও দেখাবো, কারণ এই কম্পিটিশানটা এমন আমাদের মধ্যে হয়ে গেল যে বাগনানও যাওয়ার ইচ্ছাটা মানে সময় ছাড়া বলতে পারবো না যে কী করব। কারণ অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে কম্পিটিশান জিনিসটা আস্তে আস্তে কিন্তু বন্ধ হয়ে যাওয়ার মুখে হচ্ছে। যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় দেখবে কোনো না কোনো কারণে একটা অন্যরকম ব্যাপার হয়ে যাচ্ছে, মাহল খারাপ হয়ে যাচ্ছে, সেই আর কি। তো সুস্থভাবে যেমন সব জায়গায় কম্পিটিশান আর হয় তাহলেই মানুষেরও ভালো লাগবে, কিন্তু একটা ভুল ভাল ইনফরমেশান নিয়ে যদি কেউ সেই ভিডিওগুলো আরগুলো আপলোড করে সেইখানে কিন্তু মাহল খারাপের হওয়ারই চান্সটা বেশি থাকে। তো ভাই সাহেব আর যাই হোক একটা কথাই বলবো, বিভি মিউজিক কিন্তু সুপার বাজাচ্ছে। সেখানে কম্পিটিশানের ক্ষেত্রে হোক আর যা ক্ষেত্রেই হোক, কেমন আগে বাজাতে হোক সেটা আমি জানি না, কিন্তু আমরা কালকে ওখানে যাই করে তার রেজাল্ট একদম সুপার পাই। কিন্তু সব রকম জিনিস দেখার পরে মানে সেটা খোঁজ নিলাম, দেখলাম, তারপরে কিন্তু আমরা ঘরের দিকে রওনা দিলাম। তো বিশ্বাস করো ভাই সাহেব, দোকানের খুব কমই ছিল, কমই নাই, দোকান ছিল মোটামুটি, কিন্তু দোকানে ব্যাপক ভিড়, মানে বুঝতে পারছো তুমি
ভাই সব ভিড় দেখতে পাচ্ছ খাবার দোকান, ওই দেখো ওই দেখো দুদিকে দেখো, আর এই যে দোকান দেখো, খাবার দেখো, ভিড় ভিড়, খাবারের পুরো শর্ট ভাই সাহেব। কম্পিটিশন মানে ছেলের গাদা, আর খাওয়া দাওয়া টোটালি নাই বললেই চলে।
রাস্তায় আসতে আসতে তারপরে জল পাইলাম, জল পাওয়ার পরে আমরা রেনকোট ফেনকোট পরে নিলাম, রেনকোট ফেনকোট পরে নিলাম। তারপরে এমন এমন আমাদেরকে রাস্তায় আসতে হয় যে না একদম খাল ডোব জল কাদা।
ভাই সাহেব দেখতে পাচ্ছ কেমন রাস্তা, দুটো ক্ষেতের মাঝে, মানে দু সাইডে দুটো শোল আর তার মাঝে রাস্তা, সেই জন্যে খাল ডোবটা একটু বেশি, কারণ এটা শর্টে হয়, সেই কারণেই মনে হয় লোকজন বেশি যাওয়া আসা করে। তাও কোনো রকমে ঘর পৌঁছিলাম আর কি।
সেই করে আস্তে আস্তে ঘর, আর ঘরের পরে আজকে এই ভিডিওটা বানাই আর আপলোড করছি। So bye and take care, দেখা হচ্ছে পরের ভিডিওতে।